উনিশশো ষাট সাল থেকে এটা চলে আসছে এবং তখন থেকেই খুব প্রসিদ্ধ।
জামালপুর শহরের কোল ঘেঁষে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বুড়িমা মিষ্টান্ন ভান্ডার। দীর্ঘ ছিয়াত্তর বছর ধরে সুনাম অক্ষুণ্ণ রেখে ব্যবসা পরিচালনা করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। আজকের দিনে বুড়িমা নেই ঠিকই, কিন্তু তার গড়ে যাওয়া মিষ্টান্ন ভাণ্ডারের নাম জেলার গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে দেশের নানান প্রান্তে। বুড়িমা বলে যিনি পরিচিত ছিলেন তার প্রকৃত নাম অমবালা সাহা। স্বামী পাটের ব্যবসায়ী ছিলেন, অধিকাংশ সময় পাটের মোকামে থাকতেন তিনি। অমবালার বাড়িতে একা বসে থাকতে ভালো লাগত না, তাই একঘেয়েমি দূর করতে তিনি জামালপুর শহরের একটি মোড়ে দই চিড়ার দোকান দেন। গত দশকের মাঝামাঝি সময়ে অল্প আয়ের পাট শ্রমিকরা বুড়িমার দোকানে দই চিড়া খেতে আসতেন। খুব অল্প সময়ের মধ্যেই তার দোকানের নাম ছড়িয়ে পড়েছিল শহর জুড়ে।
জামালপুরে বুড়িমার দোকানটা হচ্ছে প্রসিদ্ধ, এটা অনেক বছরের পুরানা, উনিশশো ষাট সাল থেকে এটা চলে আসছে এবং তখন থেকেই খুব প্রসিদ্ধ। আপনার হাটের মানুষ যে হাট করতে আসতো, আমার দাদার মুখে শোনা যে তখন এই বুড়িমার বড় বড় মিষ্টি পাওয়া যেত এবং খুব সুস্বাদু, এই তখন থেকেই চলে আসছে। এখানে এখন তো ভ্যারাইটিস মিষ্টির আইটেম, তখন দই আর মিষ্টি চিড়া এইটুকুই ছিল, কিন্তু সব দোকানের চেয়ে সেরা।
বিয়ের পর অমবালা মানিকগঞ্জের বালিয়াটি থেকে স্বামীর সঙ্গে জামালপুরে পাড়ি জমান। স্বামীর মৃত্যুর পর এই মিষ্টির দোকানেই সব শ্রম সময় ঢেলে দেন তিনি। তার ব্যবসার মূল মন্ত্র ছিল সততা আর সদ্ব্যবহার। বুড়িমা নিজেই মিষ্টি বানাতেন, ক্রেতা সামলাতেন এবং ব্যবসার হিসাব রাখতেন। এভাবেই গড়ে ওঠে তার মিষ্টান্ন ভাণ্ডার।
আমাদের প্রতিষ্ঠানের নাম মা মিষ্টান্ন বুড়িমার দোকান। এটা বুড়িমা পরিচালনা করতো, ওনার হাত দিয়ে শুরু ব্যবসা প্রতিষ্ঠানটা শুরু হয়েছিল অনেক আগে থেকে। তবে বুড়িমার পরে ওনার বড় ছেলে শ্রী নারায়ণচন্দ্র সাহা উনি পরিচালনা করতো। এখন বর্তমান মালিক আমাদের হচ্ছে নারায়ণচন্দ্র সাহার বড় ছেলে মানে ছেলে সুমন কুমার সাহা, উনি আমাদের বর্তমান মালিক এবং পরিচালনা করতেছে এই প্রতিষ্ঠানটা।
ওনার সাথে বুড়িমার সম্পর্কটা কি?
ওনার উনি বুড়িমার নাতি, বড় বড় ছেলের ঘরের নাতি। আমাদের মা মিষ্টান্ন ভান্ডারে বুড়িমার দোকানে মোটামুটি পনেরো থেকে ষোলো আইটেমের মিষ্টি পাওয়া যায় এবং ভালো এবং সুস্বাদু মিষ্টি।
পুরনো মোড়কের ছায়া থেকে বেরিয়ে নতুনত্বের ছোঁয়া লেগেছে বুড়িমার রেখে যাওয়া স্মৃতিতে। নতুন ফলক, দোকানের সুসজ্জিত ডেকোরেশন নতুন প্রজন্মকে আরও কাছে টানবে। তবে ডেকোরেশনে নতুনত্বের ছোঁয়া লাগলেও মিষ্টান্নতে সেই আগের স্বাদই লেগে আছে, আর এমনটা আজীবনই থাকবে বলে প্রত্যাশা ক্রেতাদের।